আসসালামু আলাইকুম বন্ধুরা, যাওয়া আসা টিকিট পাচ্ছেন মাত্র 800 দিরহাম। যাবেন প্লাস আসবেন, সেটা আবুধাবি দিয়ে হোক, শারজা দিয়ে হোক, ঢাকা যাবেন অথবা চিটাগংয়ের যাত্রী যারা বাংলাদেশে যেতে যাচ্ছেন 25 সালের, এখন চলে অক্টোবর, আপনি 25 সালের এপ্রিলের 1 থেকে 10 তারিখের ভিতরে যাবেন, প্লাস 2 থেকে 3 মাস পরে রিটার্ন ব্যাক করবেন। ব্যাগেজ পাবেন 50 কিলো। যারা চাচ্ছেন এই সিটগুলো বুক করার জন্য তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ সীমিত সময়ের জন্য সিটগুলো এয়ারলাইন্স থেকে অফার পাইছি আমরা। তো যারা চাচ্ছেন 800 থেকে 820 দিরহামের ভিতরে যাওয়া প্লাস আসা টিকিটগুলো বুক করতে চান, তারা প্লিজ যোগাযোগ করতে পারেন। নাম্বারটি কোথায় পাবেন? আমাদের প্রোফাইলে ঢুকলে সেখানে নাম্বার আছে, অথবা আপনারা গুগলে সার্চ করবেন আল ইত্তেফাক ট্রাভেলস। গুগলে সার্চ করলে আমাদের পুরো লোকেশন চলে আসবে। এবং যারা আজমানে আছেন, আজমান যে সাগর পার আছে বিচে, সেখানে থেকে আমাদের অফিস কাছে। আপনারা আল ইত্তেফাক ট্রাভেলস গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। সরাসরি অফিসে চলে আসুন। অনেক মেসেজ জমা আছে, আমরা রিপ্লাই দিতে দেরি হয়, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। মাত্র 800 থেকে 820 দিরহামের ভিতরে যারা যাওয়া আসা টিকিট করতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন। মোবাইলটা হাতে নিন, সরাসরি আমাদেরকে ফোন করুন অথবা সরাসরি অফিসে চলে আসুন।